হাজারায় একটু স্বাস্থ্য ওদের তো কি হচ্ছে আরে বল্লাম আজকে আমি আমি আরسل অনেক দূর থেকে কালকে ছিলাম সেই প্রসিদ্ধ কোথায় বরিশাল মেহেদীগঞ্জ এর পরে ছিলাম রাজশাহী কাল হজরের আযান দিলে বের হইছি বল্লাম যে আজর থেকে মাগরিব পর্যন্ত করো এটা আপাতত একটু ঠান্ডা থাকবে অতএব আমি মাগরিবের পর থেকে এসা পর্যন্ত ওখানে রাত নাই 10টা থেকে 11টা পর্যন্ত ও কথা শুনেন না মানুষ এসে বসে থাকবে কারণ ফেসবুকে দিয়ে দিলেই তো যে মানুষকে বলেন যে আপনারা আসর থেকে মাগরিব পর্যন্ত আসেন বা মাগরিবের পরে আমি উঠবো একটু ঠান্ডা হতো আমিও কথা বলে একটু শান্তি পেতাম এই মাহফিলটাও ভালো হতো কথা বললে শুন না এখন এই গরমে আমিও পারছি না আপনারা আসছেন না এই যে ছয় ভাই বোন মিলে তার বাবাকে বের করে দিল ওই বাবার দোষ নেই মনে করছে শুধু বাবার একাও দোষ না দেশে শিক্ষা ব্যবস্থারও দোষ আছে শিক্ষা ব্যবস্থায় এমন কিছু নেই যে আল্লাহর পরে যে মা বাবার স্থান এটা জানানো হয় এরকম শিক্ষা ব্যবস্থা আমাদের দেওয়া হচ্ছে না যে সমস্ত জায়গায় দেওয়া হয় ওইগুলো বন্ধ করার পায় তারা করে অনেক আরে ভাই এ ক্ষতি তো শুধু আমাদের একা হবে না আমরা না করার হাতে শিখতে পারলাম না তাই আপনি আপনি তো সারা জীবনে হামসার মতো যুবক থাকবেন না পঞ্চাশ বছর পরে আপনারও বয়স হবে নব্বই বছর আপনার ছেলে মেয়ে তখন তবে জমি জায়গাগুলো সব নিজেদের নামে লিখে ওই মরব্বীর মতো রাস্তায় ছেড়ে দেয় আপনি তো কুকুরের খাবার হবে আগামী প্রজন্ম যেন একদম ধ্বংস হয়ে না যায় আল্লাহর পরে যে মা বাবার স্থান এ বিষয়ে তো ওই ছেলে মেয়েগুলো জানেই না অথচ সব অনার্স মাস্টার্স করা এই কথা বলেন কেন না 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 আমি এটা চাই কথা বলতে আমি কি বললাম আপনি বলতে পারবেন এখানে আমি শুধু ঘটনা বলার জন্য না এটা শিক্ষা নেওয়ার জন্য আমাদের যারা প্রজন্ম আসছে ছেলে মেয়ে হোক যাই হোক তাদেরকে এ কোরআনে কারিমের সাথে পরিচয় করিয়ে দেওয়া লাগবে আমার বয়স যত বাড়বে ওর মর্যাদা আমার মর্যাদা ওর কাছে যেন আরো বাড়বে আর যদি এইটা না থাকে আমার দিন যত যাবে ওর কাছে আমার বোঝা মনে হবে শেষে আপনাকে তার বল কথা মতো হোক তার ভেতরে জ্ঞান না থাকার কারণে হোক আপনাকে বাড়ি থেকে বের করে এসে ডেনে পড়ে মরবেন কুকুরের খাবার হবে আল্লাহ অপমৃত্যু থেকে এই খারাপ অবস্থা থেকে আমাদের জাতিকে যেন হেফাজত করেন বলে না আমি আর হাদিসটা শুনলেন কত কঠিন যে মানুষের হৃদয়ে করান নেই ওটা মানুষের হৃদয় বলা যায় না উজার গৃহ শয়তানের ঘর কত নিকৃষ্ট উদাহরণ দমি জিতিয়েছেন বলো এখানে আজ হাজারো মানুষ উপস্থিত আছে আমার মনে হয় একশো জনের পাঁচ জন করানি কারিমের সাথে পরিচয় নেই আর যদি শুদ্ধ করে পড়তে পারেও বোঝে না কথা বলেন এখন আমাদের অন্তর যেন মানুষের অন্তর হয় আমি এই চোখে দেখেছি বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে শিক্ষককে জুতা দিয়ে পিটাচ্ছে ছাত্র মাস্টার্সে পড়ে কি শিক্ষা পেয়েছে বলে শিক্ষক তাকে পড়িয়েছে অনার্স মাস্টার্স পড়িয়েছে তারে যদি জোতা দিয়ে পিটায় ক্লাসে ছাত্র আমি এইটাও দেখেছি শিক্ষক অজু করছে ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে অথচ এখনো সেরকম বোঝাই না মাত্র ছয় সাত বছর বয়স কেবল ভর্তি হয়েছে আলিফ বা তাসার সাথে বলেন ছাত্র তো দুইটাই ওইটাও ছাত্র এটাও ছাত্র এটা মাস্টার্স করে ফেলেছে এটা জানোয়ার হয়ে গেছে আর ওটা কেবল আলিফ বা তাসা পড়ে ও এখন মানুষের মতো মানুষ হচ্ছে যে উস্তাদ কি ওর কাছে এটা জানা হয়ে গেছে যে সদেন পরে যখন কোরআন পড়বে ওয়াকরা রাব্বুকা আল্লাহ তাআবুদুলিল্লাহ ইয়া হুওয়াল মালিক ইয়া হাসান আল্লাহ পাক सिद्धांत নিয়ে ফেলেছেন রায় দিয়েছেন ঘোষণা দিয়েছেন আল্লাহ সিদ্ধান্ত রায় ঘোষণা এটা যে আল্লাহ সাদাকা ইবাদত করা যাবে না তোমাদের মা বাবা আযাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে

কারণ বংশাসনের ভেতরে মার মেয়ের যে সম্পর্ক এটা একশো ভাগ হচ্ছে না হবে না যদিও হয় হাজার একটা দুইটা বাবা মা গুলো শাশুড়ি মায়ের মতো মনে করতে একশো ভাগ পারে না পুত্র বলুকে নিজের আপন মেয়ের মতো মনে করে ভাবতে পারে না যেন অধিকাংশ পরিবার গুলো জাহান্নের মতো হয়ে গেছে অভাব আছে তাহলে অভাবে মানুষ এরকম আচরণ করবে ওটা যদি নিজের মা হতো আপনি এই অভাবে তার সাথে আচরণ করতে পারতেন যেটা শাশুড়ির সাথে করছেন পারতেন দোষ শুধু আপনার একা না এ দোষের পরিবারের সমাজের শিক্ষা সুতরাং এমন শিক্ষা ছেলে মেয়েকে দেওয়া দরকার যারা আগামী প্রজন্ম দুনিয়াতে আসবে তারা যেন মা বাবা শ্বশুর শাশুড়ি কি তাদের জায়গা জায়গার মর্যাদা বুঝে বাস্তবে তারা আমাদের সাথে আসন করতে পারে বলেন আমিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ আর সালাম পড়ছি এর ইকারানে কারিম প্রসারণ করতে গিয়ে পাঁচটা বাধার বিশেষ করে সম্মুখীন হয়েছিল নবিসীকে আল আমিন উপাধি দিয়েছিল এই মানুষগুলো আল আমিন মানে বিশ্বাসী আস্থাদে সত্যবাদী

তিন করা যাবে একজনের বাচ্চা হারিয়ে গেছে রাব্বি বাচ্চাটার নাম রাব্বি যদি কেউ পেয়ে থাকেন দেখেন নাম জিজ্ঞাসা করেন পরে স্টেজে নিয়ে এসে দিয়ে ও স্টেজে আছে তারও যদি হয়ে থাকে প্রমাণ দিয়ে নিয়ে যান সব তার বাচ্চা আনারুল বাবার নাম আনারুল এখানে আছে বাচ্চাটা রাব্বি যদি কারো হয়ে থাকে এখানে এসে তার মা হোক

কেমন পর্যন্ত আজ কোরআনের কারণে অনেককে অনেক দলকে পাগল বলা হচ্ছে হবে এখানে যারা বসে আছে আমি ওনাদেরকে ইন্ডিকেট করে বলছি না অনেক মানুষ এমন আছে এই দেশে বাবা মারা গেলে আমাদের মতো পাঁচজনকে বলবো হুজুর কোরআন পড়ি ওরা কোরআন শরীফ খতম করার পরে যদি আমরা দোয়া করি খুশি হয়ে হাতিয়া তোফা খাবার দাবার সম্মান সব দেবে না দেবে না অথচ আমি এই হামসাই প্রাণী যেটা পড়ে শেষ করলাম খতম করে ফেলেছি ওর ভেতরে ছিল না বলেন বলেন কি ছিল এটা আল্লাহ বলেন আমি ব্যবসাকে হারাম করেছি আর সরকে হারাম করেছি যে তার বাবা মারা যাওয়ার পরে আমাদের হাতিয়া তো খাবার দাবার সম্মান দিলো ওষুধের ব্যবসা করে এখন যদি ওনারা ডাক দিয়ে বলি ভাই একটু বসেন বাবার জন্য কোরআন খতম করিয়েছেন এবার ওই কোরআন থেকে যেটা পুরা পড়েছি একটা আয়াতের একটু বাংলা অর্থ শোনেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছে আর সুদকে হারাম করেছে আপনি তো খান এ পর্যন্ত বলার পরে মন পাওয়া যাবে আমার মনে ভাবে কানে নিয়ে আসলাম ওই সামানাই মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এক নামবারে আগে পাগল বলতো কারণ নবিজি যখনই আয়াত নাযিল হওয়ার পরে তেলাওয়াত করে শোনাতেন আবু জেহেল আবু লাহাব তো আর আমাদের মতো বাংলা ভাষা ইংরেজি ভাষায় না ওদের ভাষায় আরবি বললেই ওরা বুঝে ফেলতো যে মোহাম্মদ বলতে চাই আমরা মাল আত্মসাত করে খাই আর কারিমের আয়াত করে আমাদেরকে জানাতে চায় যারা এতিমের মাল খায় তারা যখন নামের আগুন খায় আমি যদি বাংলায় না বলি শুধু আরবিতে বলি

আমি আরবিয়ে কথা সারা রাত বলে যা হুজরের দোয়া করছে ওইটাই উলটিয়ে যদি বাংলায় বলা হতো মন খারাপ হয়ে যেত বলতো কি পাগলামি কথাবার্তা বলে

দ্বিতীয় নম্বর অনবিজিকে পাগল বলার কারণ ছিল এমনি কি কারণ হ্যাঁ কোনো কারণ নেই এমনি আমি যদি এখন হারুনকে বলে রাজাকার যদি বলে কেন বললেন এমনি হ্যাঁ এমনি কারণ আমার হাতে এখন মাইক আছে মিডিয়া আছে পাওয়ার আছে আমি যা বলবো ওইটাই মানুষ শুনবে ওই জামানায় ও অনবিজিকে পাগল বলতো দ্বিতীয় নম্বর কারণ কি দেখেন কোন কারণ তিনি এক আারিয়ে গিয়েছিলেন বিরুদ্ধে আজকে বীরগঞ্জ থানার পাশে যে মসজিদ আছে ওই জায়গায় যদি কেউ একটা লাল সালো টাঙিয়ে মাছ বানিয়ে সেজদা দেয় আমি যদি এদেরকে মুসল্লি এই পাঁচ হাজার মুসল্লি নিয়ে বলি এখানে খারাপ কাজ হচ্ছে ইসলাম বিরোধী এটা বন্ধ করা লাগবে চলেন সাহেব আজকে বন্ধ করব আমার মনে হয় চার হাজার নয়শো নিরানব্বই জন মুসল্লি বলবে হুজুর দরকার নেই দিনটা না যেটা করছে গরু কালা ইলা হাই নামাজ পড়ান

দেড় হাজার বছর পরেও যদি ডিজিটাল যুগে এই মসর বেরা বলে না পাগলাম করছেন দিনটা ভালো না দেড় হাজার বছর আগে নবীজি একা একদিকে আর তাম দুনিয়া সব দিকে। তার থেকে বের হয়ে পর্যন্ত এসেছি আমার বিশ্বাস হচ্ছে যদি করানের জন্য দেশে আবার ডাক আসে আমরা আমাদের জীবন পর্যন্ত দিতে পারবো সাধারণ যারা ষড়যন্ত্রে আছে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সফল হতে পারবেন না আজকের প্রমাণ দিনাজপুরের এই মানুষগুলো এদের আর কিছু না থাকেনের বিভাগের মানুষগুলো সহসরল সহজ সরল মানুষকে আল্লাহ এবং নবী সবচাইতে বেশি ভালোবাসে সেই হিসাবে আমি নবীর ওয়ারিস হিসাবে আপনাদের বাংলাদেশের এই যে বিভাগগুলো আছে সবচাইতে চালাক মানুষ ঢাকাতে

বাংলাদেশের সব বিভাগের চাইতে গরিব মানুষ বাস করে রংপুর বিভাগে বেশি নবীদের হাদিস হচ্ছে ধনীদের চাইতে গরিবেরা পাঁচশো বছর আগে জানাতে সেই হিসাবে আমাদের সুসংবাদ আছে আমরা একদিকে শহর সরব আর একদিকে গরিব চট্টগ্রাম সিলেট ঢাকা বিভাগের চাইতে আমার বিশ্বাস নবীর হাদিস অনুযায়ী আপনারা পাঁচ শত বছর আগে জান্নাতে প্রবেশ করবেন আমি হাওয়া দিচ্ছি